হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি হচ্ছে গরম তেলের ওপরে টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি, একেবারে ইউনিক এক রেসিপি যা অনেকেরই অজানা। বাচ্চা বড় সকলেই এই রেসিপিটি দিয়ে এত মজা করে খাবে যে বারবার এই রেসিপিটি বানাবার ইচ্ছে যাবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি এই রেসিপি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে একটা কড়া বসিয়েছি, পরিমাণ মতো এখানে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি সর্ষে তেল দিয়ে বেশি ভালো লাগে খেতে। এখানে আমি টমেটোকে এইভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর তেলের ওপরে আমি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি যতগুলো টমেটো কেটে রেখেছিলাম সবগুলো টমেটো আমি তেলের ওপরে দিয়ে দিয়েছি। এরপর এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর চারটে রসুন নিয়েছি, আর এখানে কটা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমাদের পছন্দ মতন ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারো। এখানে টমেটোর ওপরে আমি পেঁয়াজগুলোকে এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি, রসুনগুলোকেও দিয়ে দিচ্ছি, লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ ভাজা বাদাম নিয়েছি আর বাদামগুলোকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাঁচা বাদামও দিতে পারো। এরপর পাঁচ দশ মিনিটের মতো আমি এখানে ঢাকা রেখে দিচ্ছি সিদ্ধ হবার জন্য। পাঁচ দশ মিনিট পর আমি ফিরে এসেছি। এখানে সব কিছুই সিদ্ধ হয়ে গেছে আর এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। টমেটোগুলোকে একটা চামচের সাহায্যে এইভাবে একটু মাখিয়ে নিতে হবে। এরপর এখানে চুলো থেকে আমি নামিয়ে নিচ্ছি। একটা এখানে মিক্সির নিয়েছি, মিক্সিরে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে সবগুলো একসঙ্গে আমি গ্রেট করে নেব। দেখো একটা সুন্দর কালার এসছে।
হ্যাঁ বন্ধুরা,
তোমাদেরকে একটা কথা বলা হয়নি, এটা কিন্তু শুধু তেলের ওপরেই থাকবে, একটুও জল ব্যবহার করা যাবে না। একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে।
দেখো কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। এটা ভাত রুটির সঙ্গে দুর্দান্ত লাগে, বাচ্চা বড় সকলেই খুবই খুবই পছন্দ করবে। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, খুবই সুন্দর লাগবে খেতে। আর এই রেসিপিটি আজকে কেমন লাগলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, একটা ছোটো করে লাইক কমেন্ট আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।